আমরা তুলা হুশ করিয়া হুশ করো বেরো দরো শুনানো মিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলভানি ভালাইয়া আসিও না গুণমণি হলি যাইবাই বান্দ তুমি খান্দ রে ময়না ভাগি খার লাগিয়া কুরমা ফুলারান্দ। আল্লাহ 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 পেট রোগেতে আঞ্জন মাঞ্জন পিটি রোগেতে টান হুলকুম রোগে মারুন জিকিরি দুবাই। আমরা কোনটা বুঝি না, আমরা আল্লাহর জিকির হইছে জিকির করতাম, ফিকির হইছে ফিকির করতাম, আজান হইছে নমাজ পড়তাম, সে কোনবাই গেল, সে কোনবাই উপাইলো, সে খাড়া হইলো, এটা কিতা? What is the matter with him? এটা কিতা? এটা আউরি এটা কোনটা নাই। এক কলিমার আন্দোলন, কলিমা তৈয়বের ভিতরে পীর মুর্শিদের খেলা, আল্লাহ বলো আমার কোনো শরীক নাই খেলা। এক কলিমা আরব গেলে এক কলিমা, আজব গেলে এক কলিমা, মুম্বাইত গেলে এক কলিমা, টানটুর গেলে এক কলিমা, বাসখান্তিত গেলে এক আজান, বাসখান গেলে এক তকবির, সারা এক সারা এক নবীর উম্মত। হায় রে হায়, ও আল্লাহ আমরা রে তোমার দেওয়ানা আশিক।